প্রিয় ছাত্রছাত্রীরা, তোমরা লক্ষ্য করে দেখো অনুসর্গ কাকে বলে। অনুসর্গ এমন শব্দ যা অন্য শব্দের পরে বসে এবং সম্পর্ক বোঝায়। বুঝতে পেরেছো? আবার বলছি, অনুসর্গ এমন শব্দ যা অন্য শব্দের পরে বসে এবং সম্পর্ক বোঝায়। এখানে উদাহরণ সহ ব্যাখ্যা তোমরা দেখতে পাচ্ছ। আমি তোমার জন্য উপহার এনেছি, এখানে আমি ভালো করে তোমাদের উদাহরণটি এখানে বক্সের মাধ্যমে তোমাদের দেখাচ্ছি, বুঝতে পেরেছো? এখানে দেখো, আমি তোমার জন্য উপহার এনেছি, এখানে জন্য এটি হলো অনুসর্গ, বুঝতে পেরেছো? তোমার যোগ জন্য, কার জন্য বোঝাচ্ছে? এখানে তোমার জন্য, অর্থাৎ এই জন্য এই শব্দটি এটি হচ্ছে কোনো নামপদ নয়, ঠিক আছে? এটি কোনো নামপদ নয়, এটি হচ্ছে অনুসর্গ বোঝাচ্ছে, বুঝতে পেরেছো? একেবারে ক্লিয়ার। তারপরে 2 নম্বর উদাহরণটি ভালো করে লক্ষ্য করে দেখো। 2 নম্বর উদাহরণটি এখানে ভালো করে তোমাদের দেখাচ্ছি। সোহেল আমার সঙ্গে খেলতে গেছে। এখানে দেখো, আমার সঙ্গে, সোহেল আমার সঙ্গে খেলতে গেছে, এখানে সঙ্গে এটি হলো অনুসর্গ, আমার যোগ সঙ্গে, আমার এটি হচ্ছে সর্বনাম পদ, ঠিক আছে? অর্থাৎ কার সঙ্গে বোঝাচ্ছে, এখানে সঙ্গে এটি হলো অনুসর্গ, বুঝতে পেরেছো? তারপরে 3 নম্বর আরেকটি উদাহরণ দেখো অনুসর্গের, ভালো করে লক্ষ্য করে দেখো। 3 নম্বর, ঠিক আছে, ভালো করে দেখো লক্ষ্য করে। পাখিটি গাছের উপর বসে আছে। এখানে দেখো উপর এই শব্দটি হচ্ছে অনুসর্গ, কোথায় বোঝাচ্ছে? গাছের উপর, ঠিক আছে? এই যে গাছের সঙ্গে উপরের এই যে সম্পর্কটা বোঝাচ্ছে, এই সম্পর্ক বোঝানোর জন্য এই উপরটি এটি হলো অনুসর্গ, বুঝতে পেরেছো? একেবারে ক্লিয়ার। এরপরে কিভাবে আমরা চিনব, এখানে আরেকবার ছোট্ট করে বিশ্লেষণ করে দেখাচ্ছি, তোমরা দেখে নাও সংক্ষেপে। এখানে দেখো কিভাবে চিনব, বুঝতে পেরেছো? কিভাবে চিনব? এখানে তোমরা ভালো করে দেখো, শব্দের পরে বসে। এখানে আমরা কিভাবে চিনব? এখানে শব্দের পরে বসে, ঠিক আছে? শব্দের পরে বসে, এই যে আমি গোল চিহ্ন দিয়ে দেখাচ্ছি, এখানে দেখো ভালো করে, হ্যাঁ, শব্দের পরে বসে সম্পর্ক বোঝায়, নিজে কিছু নাম বা কাজ বোঝায় না। আবার বলছি, নিজে কিছু নাম বা কাজ বোঝায় না, এইটা ভালো করে মাথায় মনে রাখবে, বুঝতে পেরেছো? সংক্ষেপে মনে রাখো। এখানে দেখো, সংক্ষেপে মনে রাখো, এখানে দেখতে পাচ্ছ, এখানে আমি এই যে দাগ দিয়ে দেখাচ্ছি, এখানে পেছনে, হ্যাঁ, বসে সম্পর্ক বোঝায়, এই যে বসে, পেছনে বসে, হ্যাঁ, এখানে এই বসে সম্পর্ক বোঝাচ্ছে, এটাই হচ্ছে অনুসর্গ, বুঝতে পেরেছো? অবশ্যই যে সমস্ত ছাত্রছাত্রীরা বুঝতে পারোনি অবশ্যই কমেন্টে জানাবে, আমরা আরও বিশ্লেষণ করে বুঝিয়ে দেবো। আর যারা বুঝতে পেরেছো অসংখ্য ধন্যবাদ, অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবে, ঠিক আছে? Thank you, ধন্যবাদ। পরবর্তী ভিডিও আবার আমরা করব।